রোনালদোর কাছে যেতে হলে ফেরত হবে একের পর এক বাধা। কে সফল হবে? প্রথম এলেন জর্জিনা, নিজের ভালোবাসা টানে এগিয়ে চলেছেন। দেখা যাক জর্জিনা কত দূর যেতে পারে। কিন্তু না, জর্জিনা হেরে গেল। তারপর আসলেন লামিন ইয়ামাল। তরুণ প্রতিভা Lamine Yamal challenge নিয়েছেন, ঝড়ের গতিতে ছুটতেছেন। লামিন ইয়ামাল কি পারবে রোনালদোর কাছে পৌঁছাতে? কিন্তু না, সেও পারলো না। তারপর আসবেন ভিনিস জুনিয়র। ভিনিস জুনিয়রও ছুটতেছেন। তার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেবা। তারপর আসলেন ভিনিস জুনিয়র। ভিনিস জুনিয়র ছুটতেছে সবকিছু ভেঙে চুরে, কিন্তু না, ভিনিস জুনিয়র মনে হচ্ছে পারবে না, শেষ পর্যন্ত হেরেই গেল। এবার আসলেন মেসি। মেসি কি পারবে রোনালদোর কাছে পৌঁছাতে? সবকিছু তো ভেঙে চলে যাচ্ছে, মনে হচ্ছে মেসি পারবে। সামনে আরো বড় একটা বাধা, বাধা অতিক্রম করলেই রোনালদো দেখা পাবে। দেখা যাক কি হয়। কিন্তু না, শেষ পর্যন্ত মেসি হেরে গেল। তারপর আসবেন কুকুরের গাড়ি। দেখা যাক কি হয়। কুকুরের গাড়িটি কি পারবে রোনালদোর কাছে পৌঁছাতে? দেখা যাক কি হয়। ঝড়ের গতি ছুটতেছে, কিন্তু না, কুকুরের গাড়ি মনে হচ্ছে পারবে না। এরপর আসছেন রোনালদোর গাড়ি, কিন্তু না, রোনালদোর গাড়িও থেমে যাচ্ছে। আপনার মতামত কি? রোনালদো গাড়ি কি পারবে রোনালদোর কাছে পৌঁছাতে?